হ্যালো বন্ধুরা, খুবই ভালো লাগছে। এটা আপনারা নিশ্চয়ই দেখছেন যে কত সুন্দর মনোরম পরিবেশ। আর শীতের সকালটা এত সুন্দর, মানে এত মধুর লাগে, যেটা আপনারা সবাই জানেন। এত সুন্দর কুয়াশা পড়েছে। শুভ সকাল সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটি যে নদী, সেই নদীর পাশে এখানে অনেক পানি আছে এবং এটা নদী বললে ভুল হবে, এটা কিছুটা ঝিল টাইপের। তো এত সুন্দর কুয়াশা পড়েছে, এত ভালো লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। এই যে দেখছেন এখানে কি সুন্দর একটা নৌকা, এখানে কিছু যে মিষ্টি কুমড়া আমরা খাই সে মিষ্টি কুমড়া গাছের চাষ করা হচ্ছে। তো ওই পাশে কুয়াশার মধ্যে ওই জায়গাটাও দেখতে খুব সুন্দর লাগছে। অনেক দেখতে পাচ্ছি ওইখানে অনেকগুলা বক আছে, কিন্তু আপনারা কুয়াশার কারণে দেখতে পাচ্ছেন না। এটার পাশেই ঠিক লাল শাক, লাল শাকের আবাদ করা হয়েছে ছোট করে। সব মিলায়ে মনোমুগ্ধকর একটি অবস্থা এখানে। এত সুন্দর লাগছে যে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ চমৎকার লাগছে চারিপাশটা, এত ভালো লাগছে। সকালবেলায় এখানে এসে মনটা একবারে ভরে গেল। অনেক মানুষ এখানে সকালবেলায় দেখছি হাঁটাচলা করছে। অনেকেই যারা কৃষিকাজ করে তারা কৃষিকাজ করতে তাদের নিজ নিজ খেতে চলে যাচ্ছে। ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে, অসাধারণ যাকে বলে। সব কিছু মিলায়ে পরিবেশটা খুবই সুন্দর। দুইজন কৃষক হেঁটে চলে যাচ্ছে, তারা তারা মাঠে গিয়ে কাজ করার জন্য।
এই জায়গাটা এত সুন্দর, জাস্ট অসাম। হ্যালো বন্ধুরা, খুবই ভালো লাগছে। এটা আপনারা নিশ্চয়ই দেখছেন যে কত সুন্দর মনোরম পরিবেশ। আর শীতের সকালটা এত সুন্দর, মানে এত মধুর লাগে, যেটা আপনারা সবাই জানেন। খুব ভালো লাগছে। সকালবেলায় এসে এখানে হাঁটাহাঁটি করলাম, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করলাম। আর এই জায়গাতে এসে মনটা একবারে খুশিতে ভরে গেছে। সব মিলাই অনেক ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আর শীতের সকালে একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন যে আপনারও মনটা খুশিতে ভরে যাবে। ওকে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিয়েন। সকলকে ধন্যবাদ।